অন্যদিকে তাকাও, ওর দিকে তাকাবে না।
বাঘা যতীনে আনলিমিটেড বিরিয়ানি দিয়েছে ভাই, বাঘা যতীনে আনলিমিটেড বিরিয়ানি। এই ভাই,
আরে এসে গেছো দাদা তুমি?
বাঘা যতীনে আনলিমিটেড বিরিয়ানি দিয়েছিস, কবে থেকে চালু করেছিস?
হ্যাঁ, এই তো দুদিন আগে থেকে।
যেখানে আনলিমিটেড বিরিয়ানি সেখানে Changra Da আসবে না তা কি হতে পারে? ওদিকে কে একটা পড়ে গেছে মনে হচ্ছে। যাই হোক, বলছি বিরিয়ানির দাম কত করেছিস?
এটা হচ্ছে দু পিস চিকেন, দু পিস চিকেন আলু দিয়ে হচ্ছে নাইনটি নাইন,
একই সব সরে যাচ্ছে। Changra Da যেখানে আছে সেখানে একটু ধরতিটা কেঁপে যায়, বুঝেছো তো?
আর দু পিস মটন আর আলু দিয়ে হচ্ছে ওয়ান নাইনটি নাইন।
আরেকবার বলো।
দু পিস চিকেন আর আলু দিয়ে আর আনলিমিটেড রাইস দিয়ে হচ্ছে ninety nine, ninety nine.
Ninety nine.
এটা হচ্ছে একজনের জন্য, ঠিক আছে, লিমিটেড, এই আনলিমিটেড।
আচ্ছা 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 আচ্ছা,
আর হচ্ছে দু পিস মটন আর আলু দিয়ে হচ্ছে ওয়ান নাইনটি নাইন, এটা হচ্ছে মটন।
মাটন এদিকে আসো, ক্যামেরাম্যান এদিকে আসো, পয়সা দিচ্ছি, এদিকে আসো, সামনে আসো, এখানে আসো, বিরিয়ানিটা দেখাও। বলছি মাটনগুলো ছাগি নয় তো?
এই তো,
এত সস্তায় তুমি আনলিমিটেড দিচ্ছ।
হ্যাঁ এই তো মটন, রিয়াজি মটন।
আচ্ছা, তুমি কি আনলিমিটেড মাটন আর চিকেন দিচ্ছ?
না, আনলিমিটেড মটন চিকেন দিলে তো আমাকে ঘটি বাটি বিক্রি করে দিতে হবে।
সেটা অবশ্য ঠিকই বলেছে, বাট অনেকে কিন্তু আনলিমিটেড মাটন চিকেন বিভিন্ন জায়গায় দেবে বলে দাবি করছে।
হুম,
তাহলে দেখি একটা চিকেন তোলো দেখি, চিকেনে কি যে যা পিস চাইবে সেগুলো দেবে না দেবে না?
হ্যাঁ আছে, লেগ পিস হবে।
আচ্ছা, তোমার এই আনলিমিটেডের ব্যাপারে পেছনে হিডেন মানে কি কি নিয়ম কানুন আছে এটা একটু আমার ক্যামেরাকে বলো।
এটার মধ্যে হচ্ছে যেমন দু পিস চিকেন যাচ্ছে, আলু যাবে, আর এটা হচ্ছে তোমার আনলিমিটেড থাকবে হচ্ছে তোমার রাইস আনলিমিটেড ফর ওয়ান পার্সনের জন্য, এটা শেয়ারেবল না, নট শেয়ারেবল, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা,
আর এটা ভিতরে এসি রেস্টুরেন্টে বসেও আপনি খেতে পারেন, সেখানেও একই প্রাইস থাকছে, পার্সেলও একই প্রাইস।
আর বাড়িতেও নিয়ে যেতে পারে পার্সেলে।
হ্যাঁ,
পার্সেলে কত এম এল এর তুমি দিচ্ছ আপাতত?
এটা সাতশো পঞ্চাশ এম এল এ।
আচ্ছা,
আর হচ্ছে তোমার এর সাথে রায়তা যাচ্ছে, আমরা কোনো স্যালাড প্রোভাইড করছি না। এবার কাস্টমার যদি স্যালাড চায় স্যালাড নিতে পারে, সেই জায়গায় আমরা রায়তা প্রোভাইড করবো না।
এবার কাকা একটা প্রশ্ন আছে, দোকানের নাম করেছো চপ শিল্প আর বেচছো বিরিয়ানি, চ্যাংড়ামো করছো?
হুম,
চপ শিল্প নাম দিয়েছিলে কেন দোকানে?
কী হয়েছে? চপ শিল্প নাম দিয়েছি,
ভাবাও কেন, ভাবে কি আমরা কিছু বুঝি না নাকি? হ্যাঁ, পেছনে কে আছে তোমার?
চপের ব্যবসার জন্য চপ শিল্পর নাম দিয়েছি, সবাই আছে,
নাম বলবে না, খবরদার খবরদার নাম বলবে না। চ্যাংড়া কাকাকে ভয় পায় না টিকটিকি ছাড়া, বাট নাম একদম নেবে না চপ শিল্পের পেছনে কে আছে।
সবাই আছে।
যাই হোক, এবার একটা ইম্পর্টেন্ট কোশ্চেন করি।
হুম,
চপ শিল্প নাম তো কাউকে একটা হপ্তা টপ্তা দিয়ে খুলে ফেলেছো, কিন্তু আমাকে হপ্তা দিয়েছো? এখানে এতদিন ধরে চপ বেচছো, আজকে বিরিয়ানি আনলিমিটেড বেচছো, তোমার পাড়ার দাদাকে হপ্তা দিয়েছো?
এ আগের বারে হপ্তা পাঠালাম তো, আগেরবারে হপ্তা পাঠালাম তো।
আগের বার এক ফোঁটা হপ্তা দেয়নি, আমার সঙ্গে একটা মেয়ে এসেছিল তাকে হপ্তা দিয়ে দিয়েছে, বর্ণ বৈষম্য, আমাকে এক ফোঁটা টাকা পয়সা কিছু দেয়নি। শোনো, তোমার বিরিয়ানিকে আমি মোটামুটি ভালো বলে দেবো, ঠিক আছে? তুমি হালকা করে পেটি পাঠিয়ে দিও, ঠিক আছে?
ঠিক আছে, পাঠিয়ে দেবো।
ব্যাপারটা বুঝে নেবো। ক্যামেরাটা বন্ধ করো, উঠছে না তো কিছু? পাঠিয়ে দিও। হ্যাঁ, চলো বিরিয়ানি ভেতরে নিয়ে চলো, আসো।
ঠিক আছে, চলুন ভিতরে চলুন। এই রায়তার বোলটা দাও তো।
আচ্ছা, আমি নিয়ে যাই, চলো, কিছু কাজ তো আমি নিজে করি। আসো, আমাকে একটা চামচ টামচ দাও তো দেখি। চলো, চপ শিল্পের আবার বসার জায়গা আছে কোথায়? এটা ঘোপচা আছে, এখানে একটা ঘোপচা আছে, এই ঘোপচাটার ভেতরে বসার জায়গা আছে। এ কি, what is this?
কে না কে বসে আছে।
ইনি কে?
যাই হোক, এদিকে আসো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, খাবার ঠান্ডা হয়ে যাবে, এই গরমের মধ্যে ঠান্ডা খাবার খাওয়া যাবে না, তাড়াতাড়ি আসো তাড়াতাড়ি বন্ধুগণ। ওরে বাবা রে বাবা, চপ শিল্পে নাকি?
এটা হচ্ছে রায়তা,
আচ্ছা, এই রায়তাটা এটার সঙ্গে দিচ্ছ?
রায়তাটা এর সাথে দিচ্ছি।
আচ্ছা, স্যালাড কোথায়? স্যালাড?
স্যালাড আমরা দিচ্ছি না, যদি কেউ স্যালাড নেয় সে জায়গায় রায়তা দিচ্ছি না।
আচ্ছা, এটা তোমার টার্মস অ্যান্ড কন্ডিশন।
নাইনটি নাইনের মধ্যে সব কিছু তো প্রোভাইড করতে
এরকম কোনো নিয়ম আছে যে এক ঘন্টা খেতে পারবে, এক ঘন্টার বেশি খেতে পারবে না, এটাকে শেয়ার করতে পারবে বা শেয়ার করতে পারবে না?
না, এটা শেয়ার শেয়ারেবল না, এটা একজনের জন্য আনলিমিটেড। যদি এটা কেউ যদি দুজনের মিলে যদি বসে খেতে চায় সেই জায়গায় রাইস আনলিমিটেড হবে না।
আচ্ছা, বসে খেতে পারবে তারা, কিন্তু এক্সট্রা রাইস দেওয়া হবে না।
বসে খেতে পারবে তারা, কিন্তু সে জায়গায় রাইস দেওয়া হবে না। কেউ যদি একা খায় তার জায়গায় আমি সে যত রাইস খাবে আমি তাকে ততটা দেবো, কোনো অসুবিধা নেই।
ভেরি গুড। আচ্ছা, আমি কোথায় একটা কানাঘুষো শুনছিলাম আস্তে আস্তে, পাড়ার লোকজন বলছিল যে তুমি নাকি ওটা হালকা হায়দ্রাবাদি স্টাইল করার চেষ্টা করেছো, এটা কি সত্যি কথা?
এটা একটু হায়দ্রাবাদি স্টাইলের আছে, একটু স্পাইসেস আছে এর মধ্যে, একটু বেশি করে স্পাইসেস দেওয়া আছে।
আচ্ছা, কেন তুমি কি kolkata biryani পছন্দ করো না? কলকাতায় বিরিয়ানি বেচছো, বাংলা পক্ষকে খবর দেবো?
না, kolkata biryani পছন্দ করি।
অবশ্য বাংলা পক্ষ আবার স্পেশাল ভালোবাসা রয়েছে বিহার আর ইউপির ওপরে, আর হায়দ্রাবাদের ওপরে অতটা ভালোবাসা ওদের নেই।
সবাই যদি সবাই যদি একই রকম করে তাহলে তো জিনিসটা আলাদা, ওই জন্য একটু আলাদা করা হয়েছে, ইউনিক,
হ্যাঁ, ইউনিক তো, জাস্ট লাইক Changra Da, আমি ইউনিক, ভালোবাসো আর ঘেন্না করো, I am unique. আরো ইয়েস, ডিফারেন্ট টেস্ট হতে হবে।
different taste হতে হবে।
ভেরি গুড। এটার সঙ্গে রায়তা দিয়েছে, রায়তা আমার খুব পছন্দের। হায়দ্রাবাদি বিরিয়ানির সঙ্গে তো সালান ফালানো দেয়, সেসব ট্রাই করবে কিনা ইচ্ছে নেই,
না, এটা পরবর্তীকালে চেষ্টা করব, চেষ্টা করব।
পরবর্তীকালে চেষ্টা করো। আর এই যে ঢপের চপগুলো বেচছিলে সেগুলো বন্ধ করে দেবে না, বিরিয়ানিটাই ভবিষ্যতে চালাবে?
ঢপের চপই তো মেন জিনিস, ওটা বন্ধ করলে।
ঢপের চপই মেইন জিনিস, এটা কিন্তু ঠিক বলেছে। প্রচুর প্রচুর ঢপের চপ এখানে ওরা বিক্রি করে। আচ্ছা
আমার এখানেও লেখা আছে ঢপের চপ this না।
আচ্ছা, চপ সব সব ফ্রেশ বিক্রি করো?
হ্যাঁ, সব ফ্রেশ।
কিরকম করে কি কি চপ পাওয়া যায় তোমাদের এখানে?
আমার এখানে vegetable chop, vegetable chop, vegetable chop আছে, তারপরে কাঁচা আমের চপ আছে, ভেজিটেবিল চপ, কাঁচা আমের চপ, তারপরে নারকেল মোচার চপ, মটন চপ, ফিশ কবিরাজি, ফিশ ফ্রাই।
cameraman পয়সা দিয়েছি যে বক্তব্য রাখছে তাকে দেখানোর জন্য চ্যাংড়ামো করছে। আরেকবার আরেকবার, ঠিক আছে ঠিক আছে, হপ্তা দেবে, তারপর বাকি চপের নাম বলবো খবরদার, আর আর চপের নাম না না না, সব ফ্রিতে প্রমোট করে দিচ্ছ, সব হবে না।
একটা ভালো জিনিস আছে আমাদের, ফিশ কচুরি আছে আমাদের এখানে।
আগের বার কথা দিয়েছিল পয়সা দেবে, আমার সঙ্গে এক চেংড়ি দিয়ে এসেছিল, সেই পয়সা নিয়ে চলে গেছে। আমি আর পয়সা করে কিছু পাইনি। যাই হোক, বিরিয়ানিটা খাই। What is this? What kind of চ্যাংড়ামো is this?
fork
কাটা চামচ দিয়েছে বিরিয়ানি খাওয়ার জন্য, চ্যাংড়ামো করার জায়গা পায় না।
না, অনেকে আছে তো মটন দিয়ে ফক ছেড়ে, এই ফক দিয়ে মটন ছেড়ে।
মটন দিয়ে পক ছেড়ে, ফক দিয়ে এই ছেড়ে, ছেঁড়া ছিঁড়ির ব্যাপারে খুব একটা অভিজ্ঞতা আছে বলে মনে হচ্ছে না। যাই হোক, আমি হাত দিয়ে খাবো, হাত দিয়ে। দাঁড়াও, হাতটা ধুয়ে নিই।
বাঙালি হাত জিন্দাবাদ।
বাঙালি হাত জিন্দাবাদ। ওরে বাবা, শোনো, এটা কি আফগানিস্তানের আলু?
মটনটা নিয়ে আসি,
পাঁচশো টাকা বান্ডিল নেই আপনার কাছে?
আলু বোকরা।
পাঁচশো
হবে না, খুচরো নেই ডয়ারে,
আপনার কাছে তিরিশ টাকা হবে?
এই বেটা মাটন বিরিয়ানি তৈরি করা বলছিল।
খুচরো নেই মনে হয়। তিরিশ টাকা,
বিরিয়ানি যা।
তিরিশ এখানে আছে মনে হয়, তিরিশ টাকা খুচরো মনে হয় নেই নাকি?
আসলে হপ্তা দেবে বলেছো তো, তাই মুখে খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে আ আ করে দিয়েছি। জোকস অ্যাপার্ট, হায়দ্রাবাদি বিরিয়ানি বলছিল, হায়দ্রাবাদি বিরিয়ানির যে সুবাসটা থাকে, সুবাস, সুভাষ নয় সুবাস, এই সুবাসটা কিন্তু এটার চালের মধ্যে রয়েছে। বাড়িয়ে বলছি না, খেয়ে দেখবেন। হুম, যতটা সুবাস থাকার দরকার, যার বেশি হয়ে গেলে সেই সুবাসটা আর সুবাস থাকে না, ততটা এরা যায়নি। ঠিকঠাক সুবাস রয়েছে, কিন্তু এত বড় একটা আলু আমায় কিসের জন্য দিয়েছে? কি ভাবছে কি আমাকে ওরা? যাকে আলু সেদ্ধ হয়েছে বলবো না, আলুটা সেদ্ধ না হলে বেদম ওদের এমনি কেলান খাওয়ার কথা। বিরিয়ানি বানাচ্ছে, আলু সেদ্ধ করবে না, চেহারামো করো। কিন্তু এরম দোকান আছে অনেক বন্ধুগণ, যারা দিনের পর দিন বিনা সেদ্ধ আলু বিরিয়ানিতে দিয়ে চলেছে। আমি বলবো তারা ক্রাইম করছে। কি, what is this?
এটা হচ্ছে Mutton biryani, আপনি তো মটন বিরিয়ানি দেখেননি, ওই জন্য এটা নিয়ে এলাম মটন বিরিয়ানি।
এতগুলো রাইস কে খাবে?
দু দুটো প্লেট
চ্যাংড়ামো করছে।
চেক করতে হবে তো, নাহলে বুঝবো কী করে।
দু দুটো প্লেট মাটন কই দেখি, মাটনের পিসটা দেখি তো। মাটনেরও দুটো পিস নাকি?
মটনেরও দু পিস, এটা একটা পিস,
এরকম করে করে একটা পিস। আচ্ছা, না খেয়ে বলবো না, বাড়িয়ে বলবো না কতটা। আরেকটা পিস কই, কই আরেকটা পিস কই? বাহ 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 বাহ, চিকেনের পিসটা তো আমার পছন্দ হয়েছে সত্যি বলতে। যাই হোক, চিকেনের বিরিয়ানিটা খাই একটু। থাইয়ের পিস দিয়ে লেগ পিস দিয়ে যা, থাইয়ের সাকুলেন্ট পিস জমে গেছে বিরিয়ানি। আমাকে যারা ফলো করে তারা জানে, যারা অ্যাকচুয়ালি ফলো করে, আমি বিরিয়ানি খুব একটা আজকাল খেতে পছন্দ করি না। বেশিরভাগ জায়গায় এক চামচ দু চামচ খেয়ে নিই, কিন্তু এখানে আমার মনে হচ্ছে বস ঠিকঠাক হপ্তা দিলে আমি পুরোটা খেয়ে নেবো। জোকস অ্যাপার্ট, বিরিয়ানিটা আমি হয়তো পুরো খেতে পারবো, খেতে ইচ্ছা করছে। আমার ভালো লাগে এই টাইপ অফ বিরিয়ানি। নেওয়া করেছো কিন্তু যে করেছে সে কি জেনে বুঝে করেছে না না বুঝে করে ফেলেছে?
জেনে বুঝেই করেছে, রোজ এরকমই পাবে না।
রোজ এরকম পাবে তো? এক এক দিন এক এক রকম হয়ে যাবে না তো? Very good. ও তোফা তোফা, এই মনে হচ্ছে চামচ দেবে না, এখানে নোংরা করে ফেলেছি এটা।
হ্যাঁ নিশ্চয়ই।
ততক্ষণ একটু মাটন টেস্ট করি। মাটন মাটন মাটনের মিটটাই টেস্ট করি। এই যে এটা একটুখানি রায়তা ফায়তা দিয়েছে, একটু রায়তা না ছড়ালে হয়, একটু রায়তা দিয়ে মেখে টেকে, হুম, সঙ্গে চিকেন। ও কি খেতে এসছে? খেতে এসছে না? যাই হোক, এখানে মাটন, মাটনটা কেমন সেটা নিয়ে আমি একটু সন্দিহান সত্যি বলতে। চিকেন অব্দি ঠিক ছিল, আবার মাটন করার দরকার কি ছিল? আনলিমিটেড কম্প্রোমাইজ না করতে হয়। মাটন ভালো, মোটের ওপরে ভালো, কারোর সঙ্গে কম্পেয়ার করবো না, মাটনটা অবশ্যই কম্পেয়ার করাটা অতিশক্তি হয়ে যাবে। এই আনলিমিটেডের সঙ্গে যে দুটো পিস মাটন দিয়েছে, পিসের সাইজে যাবো না, মাটনটা যেটুকুনি আমি খেয়ে দেখলাম ঠিকঠাক মাটন। চিকেনটা ফ্যান্টাবুলাস, ফ্যান্টাস্টিক। আর এই যে ফ্লেভার প্যালেটটা, এটার সঙ্গে আমার মুখে আমার মুখে অন্য কারো মুখে যাই না, চিকেনটার সাথে আমার খুব ভালো যাচ্ছে, আমি খুব পছন্দ করছি। বাড়ির সামনে বাপুজি নগরের দোকান, যাদবপুর আর বাঘাযতীনের মাঝখানে যে মোড়টা থাকে, সুলেখা মোড় ক্রস করলেই যে এরকম একটা মোড় থাকে না, বেঁকা মোড়, বাপুজি নগর, ওই মোড়টার ডান দিকে, যাদবপুর থেকে আসলে ডান দিকে আর বাঘাযতীন থেকে আসলে বাঁ দিকে পড়ে চপ শিল্প, আমাদের রাজ্যের গর্ব চপ শিল্প। And I am not joking, and it is a lame joke. যাই হোক বন্ধুগণ, ভিডিওকে আমি আর বড় করতে চাই না, সংক্ষেপে বলতে গেলে বলতে পারি এই বিরিয়ানি ইতিহাসে কালজয়ী হবেই হবে, যদিও আমাকে হপ্তা দেয়, আর যদি না দেয় তাহলেও বলছি এই বিরিয়ানি আপনি একবারের জায়গায় দুবার অন্তত খেয়ে যাবেনই যাবেনই যাবেন। তারপরে আপনাদের ইচ্ছা, কেননা আমার তো সিম্পল ফান্ডা, পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্নে যায় এদিকে ঘোরাও তত আনন্দ। মাটন খাও, চিকেন খাও, যেটা খুশি খাও, টাকা তোমার, চয়েস তোমার। টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।